নমস্কার, কেমন আছো তোমরা সবাই? মন্তরির আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। শুক্রবার তিরিশ তারিখ ছিল, আর সেই দিন হঠাৎ করে স্যার অফিস থেকে ফোন করলেন যে আসতে হবে, কারণ এক তারিখ সেপ্টেম্বরের মানে ফার্স্ট সেপ্টেম্বর আমাদের অফিসের কিছু প্রোগ্রাম থাকে, তো সেই উপলক্ষে প্ল্যানিংয়ের জন্যই ডেকেছিলেন মেনলি স্যার, তো যেতে হবে। আর সকালবেলা দেখি এই এত প্রতিবাদ মিছিল যে হচ্ছে না তিলোত্তমার ব্যাপারে, সেই সমস্ত মিছিলই বেরিয়েছে পাড়া দিয়ে। এবার সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো যাওয়ার আগে যেটা টিফিন করেছিলাম আমি, সেটা হচ্ছে ওটস। ওটস খেতে তো আমার বরাবরই ভীষণ ভালো লাগে, আর ড্রাই ফ্রুটস আর দই দিয়ে যদি ওটসটা খাওয়া যায় সেটা পেটও অনেকক্ষণ ভরে থাকে আর ভীষণ টেস্টি লাগে। তাই আমি ওটসটা খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আজকে জানো তো আমি মেট্রো করে যাব। আমার অফিস হচ্ছে হাওড়া ময়দানে, তো আমার মেট্রো করে যেতে সুবিধা হবে, তাই আমি চলে এসেছিলাম বরানগরে। বরানগর থেকে আমি মেট্রো ধরে চলে এসেছি এসপ্ল্যানেড, ওখান থেকে হাওড়া মেট্রো ধরবো। আমি এর আগে অনেকবার গেছি, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ারই করা হয়নি। তাই আজ যখন হাওড়া মেট্রো ধরতেই যাব ভাবলাম, তখন ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তো তাই আমি একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর মোটামুটি আমার বরানগর থেকে হাওড়া ময়দানে পৌঁছোতে হার্ডলি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগছে। যাই হোক, সে আমি যে সময় গিয়ে বেরিয়েছি প্রচণ্ড ভিড় ছিল। অফিস টাইম এই সময়গুলোতে ভীষণ ভিড় থাকে, কারণ সবারই তো এখন যাতায়াতে এই মেট্রো পথটাই খুব সুবিধা হয়েছে। আর এইদিকে দেখো তখনও পর্যন্ত ট্রেন নেই, তারপর ট্রেন এসে গেছে আর ট্রেনেতে উঠেও পড়েছি। মোটে তো চারটে স্টেশন, মহাকরণ পেরিয়ে যাওয়ার পরই আসছে হাওড়া। হাওড়ার মধ্যেই যে জলের তলা দিয়ে যে যাচ্ছে না, সেই জন্যই আলোটা এরকম আলো আঁধারি বা নীল রঙের হয়ে যাচ্ছে। ভীষণ ভালো লাগছিলো। আর এটা সব সময় তো আমি দেখে থাকি। অফিসে পৌঁছে গিয়ে মিটিং অ্যাটেন্ড করলাম এবং তারপর কাজ শেষ করে টিফিন তো করতেই হয়, ওটা তো ম্যান্ডেটারি। যাই হোক, সবাই খুব ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলো না কিন্তু। আর যারা এখনও পর্যন্ত ওই হাওড়াতে যাওনি মেট্রো করে, তারা ঝটপট চলে যাও।